তো যারা দু হাজার চব্বিশ সালে উচ্চ মাধ্যমিক দর্শন পরীক্ষা দেবে এবং লিখিত পরীক্ষা যদি আশিতে আশি পেতে চাও, তো প্লিজ এখন যে আমি যে ক্লাসটা করাচ্ছি তোমরা মন দিয়ে করো। এটা হচ্ছে একটি শর্তকে সমগ্র কারণ মনে করা দোষ, এটা হচ্ছে টীকা, এটা হচ্ছে দ্বাদশ অধ্যায় মানে শেষ অধ্যায় আরোহমূলক দোষ থেকে। এখান থেকে তোমাদের পরীক্ষায় কিন্তু দুটো টীকা আসবে, চার চার করে আট। তো এই অধ্যায় থেকে এই টীকাটা ছাড়াও আর কি কি পড়তে হবে আমি তোমাদেরকে বলে দিচ্ছি। এই যে বহু কারণবাদ, অপর্যবেক্ষণমূলক দোষ, কাকতালীয় দোষ, একটি শর্তকে হ্যাঁ একটি শর্ত বা আবশ্যিক শর্তকে সম্পূর্ণ কারণ হিসেবে গণ্য করা দোষ, অবৈধ সামান্যীকরণ দোষ, একটি অবান্তর বিষয়কে কারণ মনে করার দোষ। এই কয়েকটা যদি তোমরা টীকা পড়ো এই অধ্যায় থেকে, আরোহমূলক অধ্যায় থেকে, তাহলে কিন্তু তোমাদের আর কোনো চিন্তা নেই, কোনো রিস্ক নেই। ব্যাস একদম চার চার আট দুটো এখান থেকে পেয়ে যাবে হান্ড্রেড পারসেন্ট। তাই তোমরা এগুলো সব টীকাগুলো কিন্তু তোমরা মুখস্থ অবশ্যই করবে, কারণ এইভাবে ব্রড প্রশ্ন কিন্তু টোটাল চল্লিশ নাম্বার, পাঁচটা প্রশ্ন আসবে আটের, হ্যাঁ পাঁচ আটটা চল্লিশ। তো এই অধ্যায় থেকে তো তো তোমাদের হয়ে গেল লাস্ট অধ্যায়। তো বাকি অধ্যায়গুলো আমার চ্যানেলে সব প্রত্যেকটাই আছে, তোমরা কিন্তু চ্যানেলের ভিডিওস অপশানে ক্লিক করে বাকি পরপর সব ভিডিও তোমরা পেয়ে যাবে। সবার আগে আমি কিন্তু মেইন অধ্যায়, মেইন চ্যাপ মানে পড়াটাই আমি কমপ্লিট করে দিয়েছি। এখন আমার এক্সট্রা ক্লাস চলছে। এক্সট্রা ক্লাসগুলো যেমন যার যেখানে অসুবিধা, যার যেখানে বুঝতে অসুবিধা, কে নোট কোনটা খুঁজে পাচ্ছে না, তাদের জন্য কিন্তু এক্সট্রা ক্লাস। আর প্রত্যেকটা অধ্যায় কিন্তু কিভাবে প্রশ্নগুলো লজিক ঘুরিয়ে আসে সেগুলো আমি এক্সট্রা ক্লাসে করাচ্ছি। মূলত তোমাদের যেখানে যেখানে অসুবিধা সেগুলো মিলিয়ে হচ্ছে এক্সট্রা ক্লাস। তো আমি বলতে চাচ্ছি, আমি সিরিয়ালি কিন্তু আগে যুক্তি অধ্যায় থেকে আরোহমূলক দোষ প্রত্যেকটা অধ্যায় আমি কমপ্লিট করে দিয়েছি। সিলেবাস অনুযায়ী প্রত্যেকটা অধ্যায় থেকে যা যা দরকার, এমসিকিউ, এসিকিউ, লজিক নোট, প্রত্যেকটা অধ্যায় আমার টিউশনে সব কমপ্লিট হয়ে গেছে। তো আমি এটা আমি বলছি যে এটা কিন্তু সাধারণ ইউটিউব চ্যানেল নয়, এটা কিন্তু হচ্ছে ডিজিটাল philosophy টিউশন, ঠিক আছে? এখানে পড়া মানে আর আলাদা কোনো টিউশন দরকার নেই। এখানে তুমি টিউশন, তোমার টিউশনে পড়েও তুমি যা বুঝতে পারোনি এখানে পড়ে সেটা তোমার সমস্যা সমাধান হবে। প্রত্যেকটা অধ্যায় যা যা তোমার দরকার, যদি তোমার সাজেশন দরকার হয় তো ভিজিট করে নাও, যদি তোমার শুধু বচন অধ্যায় দরকার নিয়ে নাও, দেখে নাও, যদি তোমার নোট লাগে লিখে নাও, যদি লজিক লাগে কোন অধ্যায় বুঝতে পারো, সব কিছু আমার চ্যানেলে। ওই জন্য তো বলছি যে এটা হচ্ছে ডিজিটাল philosophy টিউশন, এখানে ক্লাস করা মানে আর টিউশন দেওয়ার দরকার নেই। তো যাই হোক, একটি শর্তকে সমগ্র কারণ মনে করা দোষ, এই টীকাটা কিন্তু যারা নতুন স্টুডেন্ট, যারা পুরানো স্টুডেন্ট সবাই ভালো করে দেখো, আমি বুঝিয়ে দিচ্ছি।
তো কি উত্তরটা হচ্ছে মিলের মতে কারণ হলো সদর্থক ও নঞর্থক শর্তের সমষ্টি। দাঁড়ি। এখন কোনো কার্যের কারণ নির্ণয় করতে গিয়ে যদি আমরা শর্ত সমষ্টির মধ্যে একটি মাত্র শর্তকে হুম একটি মাত্র শর্তকে সমগ্র কারণ বলে গ্রহণ করি, তাহলে যুক্তিতে যে দোষ ঘটে তাকে বলে একটি শর্তকে সমগ্র কারণ বলে মনে করা দোষ। তাহলে কি বোঝা গেল? তাহলে বোঝা গেল মিলের মতে কারণ হলো কি সদর্থক ও নঞর্থক একটা শর্তের সমষ্টি। বলছি এখন কোনো কার্যের কারণ নির্ণয় করতে গিয়ে আমরা জানি যে প্রত্যেকটা কার্যেরই একটি করে কারণ আছে। কার্য কি? কার্য হচ্ছে যেটা কারণের পরে ঘটে সেটাই তো কার্য, মানে পরবর্তী ঘটনাকে কার্য বলে আর পূর্ববর্তী ঘটনাকে কারণ বলে। তো বলছে এখন কোনো কার্যের কারণ নির্ণয় করতে গিয়ে প্রত্যেকটা কার্যের তো একটা করে কারণ থাকবে, তো বলছে কোনো কার্যের কারণ নির্ণয় মানে কি খুঁজতে গিয়ে যদি আমরা শর্ত সমষ্টির মধ্যে কতগুলো শর্ত সমষ্টি আছে, কতগুলো মানে শর্ত সমষ্টি, কারণ প্রথমেই বলে দিয়েছে কারণ হলো সদর্থক ও নঞর্থক শর্তের সমষ্টি, দুটো পজিটিভ আর নেগেটিভ দুটোই থাকবে। হুম হ্যাঁ শর্ত সমগ্র হ্যাঁ শর্ত সমষ্টির মধ্যে একটি মাত্র, মানে কতগুলো শর্ত নিয়ে হয় একটা কারণ, ঠিক আছে। তো বলছে সেগুলোর মধ্যে থেকে যদি আমরা একটি মাত্র খুঁজে বার করার চেষ্টা করি তাহলে যুক্তিটিতে যে দোষ ঘটে তাকেই বলে একটি শর্তকে। এই জন্য বলছি একটি শর্তকে, মানে কারণ হলো কতগুলো শর্তের সমষ্টি যেগুলো সদর্থক নঞর্থক থাকবে, তার মধ্যে থেকে যদি আমরা একটি মাত্র খুঁজে বার করার চেষ্টা করি যে এইটাই হচ্ছে কারণ, তাহলে সেখানে যে দোষ হয় সেই দোষটাই বলছে একটি শর্ত। এই জন্য বলছে একটি শর্তকে সমগ্র কারণ হিসেবে গণ্য করা দোষ বা মনে করা দোষ। বুঝতে পারলাম? তাহলে ক্লিয়ার হয়ে গেল। এবার চলো উদাহরণটা দেখো, তাহলে তোমাদের পরিষ্কার হয়ে যাবে। এগুলো আমরা বাস্তবে করে থাকি, আমরা নিজেদের বাস্তব আমরা নিজেরাই হচ্ছে বলেও থাকি। তো ভালো করে দেখো, এর উদাহরণ প্রত্যেকটারই একটা করে উদাহরণ দিতে হবে। ভালো করে দেখো, গৃহশিক্ষকের, দেখো আমি এই ক্লাসটা আমি কিন্তু তা সবাইকে বলছি, যারা আমার পুরানা স্টুডেন্ট মানে পুরানা স্টুডেন্ট তারা তো পড়েছো ঠিক আছে, কিন্তু বুঝে নাও ভালো করে, কারণ সবার জন্য কিন্তু এক্সট্রা ক্লাসটা হচ্ছে, শুধু নতুন স্টুডেন্টদের জন্য নয়, সবার জন্যই বলছি বুঝে নাও ভালো করে, ঠিক আছে। কারণ বুঝলে কি হবে, তোমার আর মুখস্থ করতে অসুবিধা হবে না। তাহলে গৃহশিক্ষকের অনুপস্থিতি হলো ছাত্রটির পরীক্ষার অকৃতকার্যতার কারণ, এখানে আর কারণ দাঁড়ি, কেননা পরীক্ষার পূর্বে বেশ কিছুদিন গৃহশিক্ষক অনুপস্থিত ছিলেন। দেখো এই যে উদাহরণটা দেওয়া হয়েছে, এই ধরনের উদাহরণ কিন্তু আমাদের বাড়িতে বা তোমাদের বাড়িতে যে কোনো হোক, সবাই কিন্তু আমরা ছোটো মোটো এই ধরনের উদাহরণ দিয়ে থাকি, কিন্তু এই ধরনের উদাহরণ কিন্তু ঠিক নয়। হ্যাঁ, কি বলছে যে গৃহশিক্ষকের অনুপস্থিতি হলো ছাত্রটির পরীক্ষার অকৃতকার্যতার কারণ, মানে যাই হোক ছাত্রটি পরীক্ষায় ভালো রেজাল্ট করেনি, ঠিক আছে।
হুম কেননা পরীক্ষার পূর্বে বেশ কিছুদিন গৃহশিক্ষক অনুপস্থিত ছিলেন। বলা হয়েছে যে পরীক্ষার আগে তার বাড়িতে টিচার আসেনি, এটাই বলা হয়েছে। ছেলেটি রেজাল্ট করেনি কেন? ছেলেটি বা মেয়েটি যাই হোক, ছাত্রটি কেন রেজাল্ট করেনি? কারণ হচ্ছে সে হচ্ছে তোমার তার বাড়িতে টিচারটা আসেনি পড়াতে। এটাই এখানে বলা হয়েছে যে গৃহশিক্ষকের অনুপস্থিতি হলো ছাত্রটির পরীক্ষার অকৃতকার্যতার কারণ। ছাত্রটির অকৃতকার্যতা মানে পাশ করতে পারেনি বা ভালো রেজাল্ট, যাই হোক একটা হয়েছে আর কি, ঠিক আছে, এখানে পরিষ্কার অকৃতকার্যতার কারণ, ঠিক আছে। কেননা পরীক্ষার পূর্বে বেশ কিছুদিন গৃহশিক্ষক অনুপস্থিত ছিলেন, দাঁড়ি। বোঝা গেল, এইটা হচ্ছে উদাহরণ। এবার এই উদাহরণটাকে আমরা এবার ব্যাখ্যা করব। তো চলো ব্যাখ্যাটা দেখে নিই। দেখো, আলোচ্য যুক্তিটিতে ছাত্রটির অকৃতকার্যতার জন্য গৃহশিক্ষকের অনুপস্থিতিকে কারণ হিসেবে গণ্য করা হয়েছে। এখানে বলা হয়েছে যে উদাহরণটা দেওয়া হয়েছে সেখানে সেই যে ছাত্রটি পরীক্ষায় ফেল করেছে বা অকৃতকার্য, মানে মনে করো ফেলই করেছে, ঠিক আছে, এখানে অকৃতকার্য মানে তোমার ওর মনের মতো আশাটা হয়নি, মানে যেটা টার্গেট ছিল সেটা হয়নি, তাহলে অকৃতকার্য হয়েছে, সেটা ফেলও হতে পারে, যাই হোক ওর মনের আশাটা পূরণ হয়নি। বলছে আলোচ্য যুক্তিটিতে ছাত্রটির অকৃতকার্যতার জন্য গৃহশিক্ষকের অনুপস্থিতিকে কারণ হিসেবে গণ্য করা হয়েছে। মানে এই যে যুক্তিটিতে, এই যে যুক্তিটিতে এখানে এই যুক্তিটিতে কি যে গৃহশিক্ষকের যে অনুপস্থিতি, মানে যে টিচার ছিল বাড়িতে আসতো পড়াতে, টিউশন টিচার, সে কিন্তু তোমার ঠিকঠাক পড়াতে আসেনি, তাই জন্য তাকে দায়ী করা হয়েছে। কিন্তু গৃহশিক্ষকের অনুপস্থিতি হুম ছাত্রটির পরীক্ষার অকৃতকার্যতার একটি আবশ্যিক শর্ত মাত্র। মানে ওর তো একটি শর্ত হলো, সেটা আবশ্যিক শর্ত মাত্র, পর্যাপ্ত শর্ত নয়, তার তো একাধিক কারণ ছিল। হ্যাঁ, এই শর্তের সঙ্গে কারো আরও কতগুলি শর্ত যুক্ত রয়েছে। হ্যাঁ, এবারে এই এই শর্তের সঙ্গে আরও কতগুলি যুক্ত রয়েছে, যেমন ছাত্রটির পাঠে অমনোযোগিতা, যেমন ছাত্রটি যখন পড়াশোনা করেছিল মন দেয়নি, তারপর নিয়মিত পড়াশোনা না করা, শারীরিক অসুস্থতা, প্রশ্নপত্র কঠিন হওয়া ইত্যাদিকে উপেক্ষা করে ইত্যাদিকে উপেক্ষা করে কেবলমাত্র একটি শর্তকে সমগ্র কারণ বলে হ্যাঁ গণ্য করার জন্য যুক্তিটিতে উক্ত দোষ ঘটেছে। উক্ত মানে এই যে একটি শর্তকে সমগ্র কারণ মনে করার দোষ ঘটেছে। মানে কি বোঝা গেল? মানে বোঝা গেল যে এখানে যে আমরা যে বলছি যে মানে গৃহশিক্ষকের অনুপস্থিতি, এই যে উদাহরণটা এখানে দেওয়া হয়েছে, গৃহশিক্ষকের অনুপস্থিতি হলো ছাত্রটির পরীক্ষার অকৃতকার্যতা কারণ, কেননা পরীক্ষার পূর্বে বেশ কিছুদিন গৃহশিক্ষক অনুপস্থিতি ছিলেন। এই যে মানে গৃহশিক্ষক পড়াতে আসেনি ঠিকঠাক, তাই হচ্ছে ছাত্রটির পরীক্ষায় অকৃতকার্য হয়েছে, ঠিক আছে, তার মনের আশা পূরণ হয়নি। এই যে এই যে কারণটা এখানে বলা হয়েছে, কারণ কি? কারণ হচ্ছে গৃহশিক্ষক পড়াতে পরীক্ষার আগে আগে পরীক্ষার পড়া পড়াতে আসেনি। তো সেটাই এখানে বলা হয়েছে যে এখানে এখানে, হ্যাঁ এই যে দেখো ভালো করে, যেমন ছাত্র এখানে কি বলো আরেকবার আমি বুঝিয়ে দিচ্ছি, যেমন আলোচ্য যুক্তিটিতে ছাত্রটির অকৃতকার্যতার জন্য গৃহশিক্ষকের অনুপস্থিতিকে কারণ হিসেবে গণ্য করা হয়েছে। তার মানে এই যুক্তিটিতে এখানে গৃহশিক্ষকের অনুপস্থিতিকে কারণ হিসেবে গণ্য করা হয়েছে, কিন্তু গৃহশিক্ষকের অনুপস্থিতি ছাত্রটির পরীক্ষায় ছাত্রটির পরীক্ষায় অকৃতকার্যতার একটি আবশ্যিক শর্ত মাত্র, পর্যাপ্ত শর্ত নয়, ঠিক আছে। হ্যাঁ, এই শর্তে ওটাই যে ওর প্রকৃত কারণ সেটা নয়, এই জন্য বলা হয় এটা আবশ্যিক শর্ত, পর্যাপ্ত শর্ত নয়। হ্যাঁ, দাঁড়িয়ে এই শর্তের সঙ্গে আরও কতগুলি শর্ত যুক্ত রয়েছে বলে এই শর্তের সঙ্গে আরও কতগুলি শর্ত যুক্ত রয়েছে যেগুলো আমরা আলোচনা করিনি, ওটাই এখানে বলা হয়েছে যে এই শর্তের সঙ্গে আরও কতগুলি শর্ত যুক্ত রয়েছে আছে, কমা যেমন ছাত্রটির হুম পাঠে অমনোযোগ, পাঠে মানে পড়াশোনায় অমনোযোগিতা, নিয়মিত প্রতিনিয়ত পড়তো না, হয়তো একদিন পড়তো দশ দিন পড়তো না, নিয়মিত পড়াশোনা না করা, শারীরিক অসুস্থতা, প্রশ্নপত্র কঠিন হওয়া। এখানে তুমি আরও অনেক কিছু অ্যাড করতে পারো, মনে করো যে খুব চঞ্চল, মানে আরও অনেক অ্যাড করতে পারো, ঠিক আছে। তারপর গৃহশিক্ষকের অনুপস্থিতি অবশ্যই সেটাও একটা অ্যাড করতে পারো, হ্যাঁ, প্রশ্নপত্র কঠিন হওয়া ইত্যাদিকে উপেক্ষা করে এই সমস্ত বিষয়গুলোকে এই প্রশ্নপত্র কঠিনও তো হতে পারতে, এমন তো নয় যে মানে শুধু গৃহশিক্ষকের অনুপস্থিতি ওর যে রেজাল্ট খারাপ হলো তার জন্য কি এগুলো আছে দায়ী, পড়াশোনা ঠিকঠাক করতো না, পাঠে অনমন অমনোযোগিতা, যখনই পড়তো মন দিত না, হয়তো টিভি দেখতো, কারোর সাথে কথা বলতো, হ্যাঁ, নিয়মিত পড়াশোনা করতো না, শারীরিক অসুস্থতা, শরীর খারাপ ছিল, তো এ প্রশ্নপত্র কঠিন হওয়া ইত্যাদিকে উপেক্ষা করে হুম কেবলমাত্র এগুলো বিষয়গুলোকে আলোচনা করেনি, এই বিষয়গুলোকে কিন্তু না উল্লেখ করে কি করলো যে কেবলমাত্র একটি শর্তকে সমগ্র কারণ মনে করার জন্য হুম কেবলমাত্র একটি শর্তকে সমগ্র কারণ বলে গণ্য করার জন্য যুক্তিটিতে উক্ত দোষ ঘটেছে। শুধু কি একটি মাত্র কারণ বললো, কি কারণ? সেটা হচ্ছে গৃহশিক্ষক অনুপস্থিত ছিল তাই ওর রেজাল্টটা খারাপ হয়েছে। তো বোঝা গেল এই হচ্ছে একটি শর্তকে এই জন্য বলা হয়েছে একটি শর্ত, বাকিগুলো কিন্তু আলোচনা করা হলো না, বাকিগুলো কিন্তু আমরা কিন্তু ভুলে গেলাম। শুধু কি বললাম, পরীক্ষার আগে ওর রেজাল্ট টিউশন আসেনি, আর এবার ওর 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 রেজাল্ট খারাপ পিছনে তো অনেক কারণ ছিল, একাধিক কারণ ছিল, একটা তো গৃহশিক্ষকের অনুপস্থিতি ছিল, সঙ্গে আরও কতগুলো ছিল যেগুলো আমি এখানে আলোচনা করলাম, বোঝা গেল? তো এই হচ্ছে, এই জন্য বলা হচ্ছে এটাতে একটি শর্তকে সমগ্র কারণ মনে করার দোষ। তো বোঝা গেল, এটাই হচ্ছে এটার টীকা। তো এই টীকাটা তোমরা যারা মুখস্থ করোনি তারা আজকে মুখস্থ করে নেবে এই টীকাটা, কিন্তু যদি তোমরা এখান থেকে আটে আট পেতে চাও তো অবশ্যই মুখস্থ করে নেবে। এইভাবে প্রত্যেকটা অধ্যায় কিন্তু তোমাদের কিন্তু পড়তে হবে। তো এই অধ্যায় থেকে আমি কিন্তু তোমাদের রিকোয়েস্টে আমি বাকিগুলো তোমাদের বুঝিয়ে দেবো। যারা নতুন স্টুডেন্ট কোনো ব্যাপার না, আমি আজকে এই এটা নিয়ে আমি এক্সট্রা ক্লাসে তিনটা করালাম, আমি বুঝিয়ে দিলাম, এরপর আরও তিনটা আছে আমি সেটাও করে দেবো। কিন্তু তবুও আমি তোমাদেরকে বলছি মেইন ক্লাস প্রত্যেকটা অধ্যায় ঠিক আছে, যারা বুঝতে পারো না ঠিক আছে, কিন্তু প্রত্যেকটা অধ্যায়ের ক্লাসগুলো প্লিজ দয়া করে তোমরা করো, কারণ তোমরা অনেকেই আছো যে শুধু একটাই ক্লাস করো, বাকি ক্লাস করো না। আমি তোমাদেরকে বলছি এটা কিন্তু সাধারণ ইউটিউব চ্যানেল, এটা কিন্তু টিউশনের চ্যানেল, তাই এই টিউশনে কিন্তু সম্পূর্ণ কোর্স আছে দু হাজার চব্বিশ সালের জন্য। এখন যা ভিডিও হচ্ছে পুরোটা কিন্তু এক্সট্রা ক্লাস, আর মেইন ক্লাস কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। যুক্তি অধ্যায় থেকে আরোহমূলক দোষ বারোটা অধ্যায় কিন্তু আমি কমপ্লিট করে দিয়েছি, ঠিক আছে। তো প্রত্যেকটা অধ্যায় কিন্তু তোমার যেখানে যেখানে দরকার তুমি কিন্তু ভিজিট করে নিও, ঠিক আছে। এইভাবে এই অধ্যায় থেকে তো তুমি মনে করো আট নাম্বার পেয়ে গেলে, কিন্তু বাকি বাকি অধ্যায়গুলো কিন্তু তুমি ভিজিট করে নেবে, ঠিক আছে। বাকি অধ্যায়গুলো আমি তোমাদের যেমন তোমার হচ্ছে মিলের পরীক্ষামূলক পদ্ধতি, তাহলে আরোহমূলক দোষ থেকে যেমন এই যে এগুলো পড়তে হবে আরোহমূলক দোষ থেকে, এবার মিলের পরীক্ষামূলক পদ্ধতি থেকে ভালো করে দেখি যে মিলের পরীক্ষামূলক পদ্ধতি, এটা হচ্ছে এগারো নম্বর অধ্যায়। এখান থেকে আমাদেরকে দুটো দুটোই পড়তে হবে। মিলের সহপরিবর্তন পদ্ধতি আলোচনা করো, সংজ্ঞা, আকার, দৃষ্টান্ত, সুবিধা দুটি, অসুবিধা দুটি। মিলের ব্যতিরেকী পদ্ধতিটি আলোচনা করো, সংজ্ঞা, আকার, দৃষ্টান্ত, সুবিধা, অসুবিধা। এই নোট, এই দুটো নোট, এটা হচ্ছে তোমার হচ্ছে এগারো নম্বর অধ্যায়, এখান থেকে আটের আসবে। তো এই দুটাই আমি এই দুটাই কিন্তু নোট লিখে দিয়েছি। এটা আমি কিন্তু তোমার মেইন ক্লাসও হয়েছে, এক্সট্রা ক্লাসও হয়েছে, তো দুটাই কমপ্লিট হয়ে গেছে। তো আমি বুঝিয়ে দিয়েছি, তোমরা কিন্তু চ্যানেলটা ভিজিট করে নিয়ে তোমরা কিন্তু এটা মুখস্থ করে নেবে। তাহলে তোমার এখান থেকে আট হলো, এই যে আরোহমূলক দোষ থেকে আট হয়ে গেল, মিলের পরীক্ষামূলক পদ্ধতি থেকে আট হয়ে গেল। তো এরকম বাকি প্রত্যেকটা অধ্যায় কিন্তু তোমরা ক্লাসগুলো করে নিও, সব কিন্তু আমার চ্যানেলে আছে। আর এমসিকিউ আর এসিকিউ প্রত্যেকটা অধ্যায় থেকে সিলেবাস অনুযায়ী যা যা এমসিকিউ হয়েছে, আমি যা দিয়েছি, যা যা করিয়েছি, লিখিয়েছি, সেগুলো পড়লেই চল্লিশে চল্লিশ, তাহলে টোটাল চল্লিশ চল্লিশ আশি। তো প্রত্যেকটা অধ্যায় এইভাবে ক্লাসগুলো করে নিও। আমার একটা ভিডিও যদি তোমরা ভালো করে দেখো তো আমার চ্যানেলে কি কি আছে তোমরা বুঝে যাবে। আসলে তোমরা অনেকেই আছো তোমরা দেখো না, তাই তোমরা কমেন্ট করো যে স্যার ওটা কোথায় পাবো, এটা কোথায় পাবো, কারণ চ্যাপ্টার কোথায় পাবো, বাকি টীকা কোথায় পাবো, নিরপেক্ষ ন্যায় কোথায় পাবো। তো প্লিজ দয়া করে একটা ভিডিও যদি মন দিয়ে দেখতে বাকিগুলো সব, কারণ তোমাদের এই এই এইগুলোর জন্যই আমাকে বারবার করে কী করতে হয়, সব এত কথাগুলো বলতে হয়। যদি তোমরা সিরিয়ালি মানে দেখতে ভিডিওগুলো, তাহলে কিন্তু তোমরা এক ভিডিওতে বুঝে যেতে যে বাকি এটা হচ্ছে টিউশনের চ্যানেল, এখানে সম্পূর্ণ কোর্স আছে। তো এটা বোঝানোর জন্য আমাকে তোমাকে বলতে হচ্ছে। তো তো ভালো করে দেখো, এই যে হচ্ছে যুগ, এবার এবার দেখো আমি তোমাদের আমি কি কি পড়িয়েছি ভালো করে দেখো। আমার সবার আগে আমি কি করেছি, সবার আগে কিন্তু আমি কিন্তু এই যে যুক্তি অধ্যায় কিন্তু কমপ্লিট করেছি। আমার কিন্তু যুক্তি অধ্যায় কমপ্লিট হয়ে গেছে। যুক্তি অধ্যায় থেকে এমসিকিউ এসিকিউ লিখিয়ে দিয়েছি, যেগুলো পড়লে টোটাল চারে চার পেয়ে যাবে। বচন অধ্যায় আমি কমপ্লিট করে দিয়েছি। বচন অধ্যায় কিন্তু দেখো মেইন মেইন এটা মেইন মেইন মানে ক্লাস আমি কমপ্লিট করি। এখানে এখানে লজিক আছে, হ্যাঁ লজিক আছে, নোট আছে, এমসিকিউ আছে, সব আছে, আমি কমপ্লিট করে দিয়েছি। এটা এটা এক্সট্রা ক্লাসও হয়েছে, মেইন ক্লাসও হয়েছে, ঠিক আছে। তবুও যার যেখানে অসুবিধা তোমরা বলবে, বারবার করে পেজের পেজ মনে করো ভিডিওগুলো অল্টারনেট করে করে দেখো, একদম হান্ড্রেড পার্সেন্ট বললাম কেউ তোমাকে আটকাতে পারবে না আশিতে আশি। তো যা যা হয় যত রকমভাবে আমি তোমাদের ক্লাস করাচ্ছি, তবুও বলছি তোমাদের যেখানে অসুবিধা তোমরা কম মানে কমেন্ট করবে, আমি কিন্তু বুঝিয়ে দেবো। দেখো বচনের বিরোধিতা এটা শেষ হয়েছে, তারপরে কিন্তু বচনের বিরোধিতা শুরু করেছিলাম, এটাও কিন্তু এখান থেকে কিন্তু দুটো ছক আছে, সেই ছকটা করে দিয়েছি। তারপর এখান থেকে এমসিকিউ এসিকিউ আমি লিখে দিয়েছি। তো এগুলো সব পড়লে কিন্তু তোমরা একদম হান্ড্রেড পার্সেন্ট বলছি চারে চার পেয়ে যাবে। দেখো এগুলো এই যে আমি যে দেখাচ্ছি এগুলো কিসের, তো এগুলো তোমরা টাকা দিয়ে টিউশন পড়ে তোমরা এখানে পেতে, কিন্তু আমার আমার চ্যানেলে কিন্তু বিনা টাকায় কিন্তু সম্পূর্ণ কোর্স আমার পেয়ে যাচ্ছ, তাহলে কি দরকার? আর একদম গ্যারেন্টি বলছিলাম, অনেক টিউশনি পড়ে অনেকে বলে এমসিকিউ এসিকিউ পায় না, কমন পায় না, কিন্তু আমি বলছি আমি যা যা করে দিয়েছি সেগুলো যদি পড়ো হান্ড্রেড পার্সেন্ট এমসিকিউ আর এসিকিউ মিলে টোটাল যে চল্লিশ আছে চল্লিশে চল্লিশ পেয়ে যাবে তোমরা যদি পড়ো। হ্যাঁ, যদি একটা ভিডিও দেখে যদি ভাবো যে চল্লিশ পাবো তাহলে তোমরা জীবনে পাবে না। যেমন তোমরা টিউশনে গিয়ে একদিনে কিছুই বুঝতে পারবে না, একদিনে টিউশন গিয়ে তোমরা আশি পাও আশি পাবে জীবনে পাবে না। তো পড়াশোনাটা অত সহজ না, পড়াশোনা তারাই করে যারা সিরিয়াস স্টুডেন্ট। যদি তুমি সিরিয়াস স্টুডেন্ট হয়ে তাহলে বাকিগুলো পড়ো, আর যদি ভাবো যে একটা ক্লাস করবো ব্যাস হয়ে গেছে, তাহলে সেটা তোমার ব্যাপার, ঠিক আছে। আমার টিউশনের কাজ আমি পড়াই, যারা ভালো স্টুডেন্ট তারা পড়বে, অবশ্যই পড়বে, কারণ এই এই অনলাইন এই অনলাইন ক্লাস কিন্তু আমার যত অফলাইন স্টুডেন্ট আছে আর অনেকে আমার কাছে পড়তে আসতে পারে না, তাদের জন্যই কিন্তু আমার এটা খোলা। কারণ আমি যেহেতু ফ্রিতে টিউশন পড়াই তার জন্য আমি কিন্তু পুরোটা রেগুলার ক্লাস প্লাস একটা আমার টিউশনের এই টিউশনের সমস্ত কিছু ভালো করে দেখো। এই যে বারোটা অধ্যায় যুক্তি অধ্যায় থেকে, এই যে যুক্তি অধ্যায় থেকে বারোটা অধ্যায় এইভাবে সমস্ত নোটপত্র লজিক প্রত্যেকটা অধ্যায় খুঁটিয়ে খুঁটিয়ে সব কিছু আমি দিয়েছি, যেগুলো ইউটিউবে অনেক চ্যানেল আছে যেগুলো হয়তো তোমাকে দেখবে ভালো করে অনেকে নোট বিক্রি করে, কিন্তু আমি কিন্তু সেই কাজটা করি না, আমি কিন্তু ফ্রিতে টিউশন পড়াই। তাই তোমার যদি ফ্রিতে শিক্ষা নেওয়ার প্রয়োজন হয় তো অবশ্যই তোমার চ্যানেলে ক্লাস করো, ঠিক আছে। তারপর ভেরিফাই করে দেখবে যে কোনটা বেস্ট। আর তোমার কাজে না লাগলেও প্লিজ তোমার আশেপাশে বন্ধুবান্ধব যদি থেকে থাকে তাদের তাদেরও কাজে লাগতে পারে, ঠিক আছে। তো প্লিজ তাদেরকে শেয়ার করো। হুম তো আমি এতটুকু বলছি, তোমরা যদি ভালো করে পড়ো কেউ তোমাদেরকে আটকাতে পারবে না, কারণ আমার এই টিউশন কিন্তু সাধারণ ইউটিউব চ্যানেল নয়, ঠিক আছে। এটা কিন্তু আমার কিন্তু পড়ানোর চ্যানেল। তো আমি পুরোটাই অনলাইন ক্লাস করে দিয়েছি যাতে সমস্ত ছাত্রছাত্রী আমার কাছে পড়তে না আসলেও অনলাইন ক্লাস করে তারা পড়তে পারে, পড়ে ভালো রেজাল্ট করতে পারে। তো আমার টার্গেট তোমাদের আশি পেতে হবে, তো তোমাদেরও টার্গেট রাখো আশি পেতে হবে। পড়াশোনা করো, যা যা দিয়েছি প্রত্যেকটা অধ্যায় মেইন ক্লাস এক্সট্রা ক্লাস যা করাচ্ছি। তাহলে এই যুক্তি অধ্যায় থেকে হলো, তাহলে বচনের বিরোধ থেকে কমপ্লিট করে দিয়েছি। তারপর দেখো অমাধ্যম অনুমান থেকে অমাধ্যম অনুমান থেকে কিন্তু এটা কিন্তু হচ্ছে তোমার লজিকের অধ্যায়, লজিকের অধ্যায়। তো এখান থেকে এখান থেকে লজিক কমপ্লিট করে দিয়েছি, সঙ্গে কি এখান থেকে যে এম এসএ কিউ আসবে এগুলো করে দিয়েছি, যার ফলে নয় নাম্বার পেয়ে যাবে এখান থেকে। নিরপেক্ষ ন্যায় থেকে এখান থেকে এটাও কিন্তু লজিকের চ্যাপ্টার, কিন্তু এখান থেকে দু ধরনের প্রশ্ন আসবে, একটা টীকা আসবে আর লজিক আসবে, এমসিকিউ আসবে। আমি সব কমপ্লিট করে দিয়েছি, দশ নাম্বার পেয়ে যাবে। বললাম তো আমার চ্যানেলে ক্লাস করলে কোনো টিউশন নিতে লাগবে না। ষষ্ঠ অধ্যায়, এখানে প্রাকল্পিক বৈকল্পিক এমসিকিউ এসিকিউ এখান থেকে লজিকগুলো আমি করে দিয়েছি, টোটাল চার নাম্বার পেয়ে যাবে। সপ্তম অধ্যায় বুলীয় ভাষ্য ভেনচিত্র থেকে এখান থেকে আমি এম এখান থেকে লজিকগুলো করিয়ে দিয়েছি, এমসিকিউ এসিকিউ করিয়ে দিয়েছি, চার পেয়ে যাবে। আমি বললাম তো প্রত্যেকটা অধ্যায় থেকে আমি যা যা করিয়েছি, এর বাইরে আমি এই মেন ক্লাস সঙ্গে এক্সট্রা ক্লাসগুলো যে করিয়েছি এর বাইরে একটাও প্রশ্ন আসবে না। আমি যা পরীক্ষায় যত রকমভাবে প্রশ্ন আসে আমি সব করিয়ে দিয়েছি। তো ক্লাসগুলো করলেই বুঝতে পারবে, মেইন ক্লাসের সঙ্গে এক্সট্রা ক্লাস করো, আশিতে আশি কেউ আটকাতে পারবে না। তারপর হচ্ছে অষ্টম অধ্যায় ট্রুথ ফাংশন, ট্রুথ ফাংশন থেকে আমি এমসিকিউ এসিকিউ তারপর এখান থেকে যে লজিকগুলো আমি করে দিয়েছি পাঁচে পাঁচ পেয়ে যাবে। এই যে আরও অনুমানের স্বরূপ এখান থেকে কোনো লজিক কিছুই নেই, এখান থেকে আমি যা লিখে দিয়েছি এমসিকিউ আর এসিকিউ যা লিখে দিয়েছি সেগুলো পড়লেই হয়ে যাবে, ছয় ছয় পেয়ে যাবে। কারণ অধ্যায় থেকে এমসিকিউ এসিকিউ লিখে দিয়েছি আমি, ছয় ছয় পেয়ে যাবে। মিলের পরীক্ষামূলক পদ্ধতি আমি তোমাদেরকে এখনই বললাম, এখান থেকে টোটাল হচ্ছে এমসিকিউ আসবে দুইটা, এই অধ্যায় থেকে কোনো এসিকিউ আসবে না। অনেকে তোমরা ভাবছো যে প্রত্যেকটা অধ্যায়ের এসিকিউ কেন লিখে নি, কোনোটা অধ্যায় হয়তো এমসিকিউ কেন লিখে নি, আসলে সেই অধ্যায় থেকে আসবেই না, ঠিক আছে। যেমন এই অধ্যায় থেকে মিলের পরীক্ষামূলক পদ্ধতি শুধু এমসিকিউ আসবে, এসিকিউ আসবে না, তাই এসিকিউ লিখিনি। আর হচ্ছে এই যে এখান থেকে বড় নোট আসবে, এখনই বলে দিলাম কী কী নোট পড়তে হবে, তো এটা পড়লে দশ। আর এই যে লাস্ট অধ্যায় আরও মূল্য দোষ, এখন যেটা আমি তোমাদেরকে এখান থেকে কোনো এমসিকিউ আর এসিকিউ আসবে না, এখান থেকে শুধু নোট আসবে টীকা হিসেবে। তো কী কী টীকা পড়তে হবে, কী কী লিখিয়েছি এক্সট্রা ক্লাসে তো আমি করাচ্ছি, এগুলো পড়লে টোটাল দেখো আশি। এই যে আশি একমাত্র আমার চ্যানেল। তো এই যে সমস্ত কিছু যে পড়াচ্ছি, কেন পড়াচ্ছি, কারণ এটা কোথায় পড়ানো হয়, এটা তোমাদের কিন্তু টিউশনে পড়ানো হয়, যেটা আমার এই টিউশন। তাহলে এই টিউশন, তাহলে এই চ্যানেল কি সাধারণ চ্যানেল হলো? এই চ্যানেল সাধারণ চ্যানেল, এটা হচ্ছে ডিজিটাল philosophy টিউশন। ডিজিটাল কেন? কারণ অনলাইনে ক্লাস করা হয়। আর এই আমার কাছে এমনভাবে ক্লাস হয়, তুমি একটা ক্লাস ভালো করে করে দেখো, কোনো টিউশন দরকার পড়বে না, কারণ আমি সমস্ত কিছু আমি নিজে খেটে খুঁটে তোমাদের সামনে তুলে ধরছি, ঠিক আছে। আমি গ্যারেন্টি দিয়ে বললাম কেউ তোমাকে আটকাতে পারবে না যদি মেইন ক্লাসের সঙ্গে এক্সট্রা ক্লাস করো আশিতে আশি। তো প্লিজ নিজের দরকার না লাগলেও বন্ধুদেরকে তো দরকার লাগতে পারে, যাদের টিউশন দরকার প্লিজ তাদেরকে শেয়ার করো। আর যদি আশিতে আশি পেতে হয় তো বাকি ক্লাসগুলো যা প্রত্যেকটাতে আমি যা বললাম আমার চ্যানেলে আছে, চ্যানেলটা ভিজিট করে বাকি ক্লাসগুলো করে নাও। আর এক্সট্রা ক্লাসে কোনো ব্যাপার না, যার যেখানে দরকার আমাকে ই করবে, আমি সব শেয়ার করে দেবো।